আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন PRA PRASENJIT VLOG। আর অনেক দিনের পর ব্লগ আজকে দিচ্ছি একটা কারণে। আজকে যাচ্ছি কোথায়? আজকে যাচ্ছি মাঠে। অন্যরা সবাই গেছে, মা গেছে মামার বাড়ি, মানে মার বাপের বাড়ি গেছে, আমি যাচ্ছি। আর মাঠে গেছে, আমাদের চাষ হবে, যার কারণে মাঠে গেছে অনু, দিদি, বাবা আর ছেলে গেছে, আর আমিও যাচ্ছি। আর ওখানে গিয়ে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, ফাইনালি মাঠে চলে এলাম। যে দেখতে পাচ্ছ মাঠে চলে এসেছি, যে দেখতে পাচ্ছ। আর ওখানে দেখো অনু, দিদি, বাবার ছেলে ওখানে কাজ করছে, ওই দেখা যাচ্ছে, দেখো ওখানে গেছে। আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে, দেখতে পাচ্ছ এই মাঠে দেখো আমাদের ওই মাঠটাতে চাষ হবে, এই সামনে ওই মাঠটাতে চাষ হবে। অনু কোপাচ্ছে মাটি, দিদিও আছে, ছেলেও আছে। এ ভাই ওই দেখতে পাচ্ছ, ওই দেখো আমাদের এখানে এই মাঠটাতেই চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ এই মাঠটাতে, এই দেখো ছেলে কাজ করছে, এই দেখো কি করছো বা তুমি? সবাই কাজ করছে, আমিও চলে এলাম। ফাইনালি আমাদের এইটুকু জায়গাটা চাষ হবে। আর কি করবো না করবো তোমরা দেখতে পাবে, যে দেখতে পাচ্ছ উনি ওর কাজ করছে। আর কি করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, ফাইনালি এই যে মাঠে সবার কাজ কমপ্লিট হয়ে গেছে, সবাই বসে আছে, যে দেখতে পাচ্ছ বসে আছে। আর আমাদের আইল দেওয়া হয়েছিল, যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এই যে আইল দিয়েছিলাম, এই যে পুরো লম্বা করে আইল দিয়েছিলাম, কেন চাষ শুরু হবে আমাদের। ওই বাবা মাটি এখন কাটছে, আর ছেলে ওই দেখো কী করছে, আর অনু আর দিদিও বসে আছে, মাটি কাটা হয়েছিল দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ আমরা আছি, এবার বাড়ি থেকে যাব, কাজ হয়ে গেছে। আর বাড়ি থেকে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকদিনের পর ব্লগ আজকে দিলাম বন্ধুরা, বুঝতে পারছো অনেকদিনের পর, কেন একটা সময় পাচ্ছিলাম না, একটা কাজের ব্যস্ততা ছিলাম, হয়তো short video দিচ্ছিলাম কিন্তু ব্লগ ভিডিও দিইনি। এবার থেকে কনস্ট্যান্ট daily vlog দেবো আমরা, ঠিক আছে। আর বাড়ি থেকে কী করবো না করবো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে পারবে। ছেলে দেখো গামছা পরেছে, এই দেখো, এই দেখো ছেলে ও মাটি বইবে বলে কী করছে দেখো, এই ও দাদু পরে, তুমি পড়তে পারবে না।
আয় দেখি
তুমি কি করবে,
কিরকম বাঁধে, আমিও তো জানি না এটা কিরকম বাঁধে, এটা কিরকম গো?
তুমি কি করবে?
আর যাবো এবার, এই মাটি টাটি কাটা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ উপরেও দেখতে পাচ্ছ। আর বাবা এখন কাজ ওই মাঠে আইল দিচ্ছে। আর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কী করবো না করবো। হ্যালো বন্ধুরা, ফাইনাল বাড়িতে চলে এসেছি, যে বসি খাওয়া দাওয়া করে। আর এই যে দেখতে পাচ্ছ ছেলে আর অনু আছে, অনু গরুকে খড় দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ অনু গরুকে খড় দিচ্ছে আর ছেলে খেলা করছে। আর আজকে যদি ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর দেখতে থাকবেন PRA PRASENJIT VLOG। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।